ওই চরে বসে বসে ভাবনা ভাবতাম বলেই সেই ভাবনার ফসল আজ এতগুলো উনিশশো সাতানব্বই না পঁচানব্বই দিকে চুরানব্বই পঁচানব্বই দিকে আমি হাওয়া মসজিদ ইমাম হিসেবে ঢুকি তা পাঁচাত্তর নামাজ পড়াই আর শুধু ঘুমোই আড্ডা মারি আর তখন তো মোবাইল টোবাইল নিয়ে যেটা ফেসবুক চালাও তো দিন আর পার হয় না ঘুমিতে উঠে হিচুটি করে এসে বেলা বারোটার দিকে আবার শুয়ে পড়লো কাজ নিত এক সপ্তাহ দশ দিন কেটে গেলি নিজের মনে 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 হলো যে আমি একটু মেডিকেল টেস্ট করে আসি আমি মদ্দা লোক না হিজড়ে একটু চেক করে আস এইভাবে কি একটা মদ্দা লোক থাকতে পারে শুধু পাঁচবার নামাজ পড়াবে আর খাবে আর ঘুমাবে আর খাবার জোর ছেলে জল করে আর বন্ধু বান্ধব ছেলে এরকম সন্ধ্যাবেলা জম্বড়া তারপরে বেগুনে বহুত কিছু খাওয়া দাওয়া হবে তাই শুকরে বললো বলি আপনাদের বাড়ি যদি বাচ্চা কাচ্চা থাকে তারটা থাক পাঠান আমি একটু পড়াই বেকার বসে বসে ভালো লাগবে জুমার দিনই বলেছি আসের যখন নামাজ পড়তে হবে তখন দেখি এরকম তিনটে বাচ্চা এন্ডুলি গেন্ডুলি তি ভাঁজ বইনি শীতকালে এরকম হাত জড়িয়ে এখানে দেড়ি রয়েছে মসজিদ গেটে এরকম কী ব্যাপারে তাহলে তো আঙ্গা আব্বা বলতে তুমি পড়াবা তাই এইসি ঠিক ভাষণ আমার আজও মনে আছে আব্বা বলতো তুমি পড়াবা তাই নামাজ পড়ে ওর নাম কি ওর বাপের নাম কি ওর বাপ বাবর গল্প গুজব করে বাচ্চা তিনটে লজেন খাইয়ে দেয় বাড়ি ফেটকে দেয় আমি কালকে আবার আসবে কালকে আবার এসে ওদের শুনে গল্প গুজব করে মোটামুটি বিকেল নাম আর ভালো কাটে আর ওরা আগে গল্প বলি ওই ফেরিঘাট মসজিদে গেলি না হুজুর লজেন দেয় দেখুন সব টাকানির ভেতরে আঠারো কুড়িটা হয়ে গেছে আমি ভাবতো ভালো তাহলে এবার পড়াতে হবে এবার আস্তে আস্তে করার বই কিনে দিল মালিক দিতে শুরু হলো তা প্রতিবর্তী মাস দু তিনের ভেতরে বাচ্চা আর বারান্ডা জাগা হচ্ছে না আমি ভেতরে বস এইবারে আসারের নামাজে ছেলেপিলের মরণ একজন শেষ দায় গেলে একজন তো পেছন দিকে টিপে ধরে ও ক্যাক করে ওঠে এর ঘাড়ের উপর লাভ মেরে ওর উপরে যায় আমি ইমাম মাঝে মাঝে ছেলে বিলে আটটার দেখে আমার মাথার ওপর লাভ মেরে যাচ্ছে এখন মুসল্লিরা বলছে সেদিন খুব ছেলে বিলি হুড়িয়েছে ও খুব মুসল্লি হুড়িয়ে গেছে না এখানে বড় না আমরা মসজিদে বড় দিয়ে গেলি নামাজ খেলা মেয়ে বিরাট গন্ডগোল হচ্ছে হ্যাঁ নামাজ পড়া বন্ধ কর দাও তা আমি একটু বিয়ের টাইপের আমার কানের দোষ পানা অভিনয় করে আমি কিচ্ছু শুনতে পাইনি সালাম ফিরে আর আবার দোয়া দানি করে চা পানি খাচ্ছি সে লোকটার ডাকল একসঙ্গে বসে চা পানি খেলো চাচা আমার কিছু একটা বলেছে আমি শুনতেই ভাই তিন চার দিন পরে চাচা আবার বায়না লেগেছে আমি এত বলতিস তা হুধুর শুনতে বায় না এত হৌড়ু হৌড়ি করলি কি নামাজ পড়া যায় সেদিন সালাম আচারের নামাজে সালাম ফিরিয়ে আমি আপনার একটু বসে যাবে তা সবাই বসে গেছে দুটো বাচ্চা দেখেছি ডেকে বসে রেখে চাচা এসব বেজম্মা বাচ্চা তো বাপ বাপমার ঠিক নেই হ্যাঁ ভুড়ুড়ি করে চিৎকার চাঁচা বেচি করে আর সব গুলো আমার ভাগে পড়ে গেছে দাদা কিছু মনে করেন না আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাচ্ছি আমি সব ঝেটকি একদম পার করে দেবো চাচা দোয়া কোনো একটু পড়ো দিন তাহলে দেখো আর দোয়া কোনো দোয়া কোনো আমি না কোনো পড়ো একটু তাহলে আমি তো ঠিক জানি না

আছা ওই সাহেব যখন স্বামী আল্লাহ হলে মানে হামিদা বলে দাঁড়ায় তখন কি বলো তাহলে দেখো আমিও স্বামী আল্লাহ বলি আমি কচি কী বলতে হয় বানা আলা কালা খাম আছা অবুল হ্যাঁ তাই দেখা আমরা কি অত শিক্ষুতি লোক আমরা মুখ্য শুক্কু লোক ওই যেভাবে জানি সেইভাবে পড়ি আমি এই কুচি এখানে হুড়োবে মাথার ওপর দিয়ে মারবে কখনো মুটো করে ধরতেও পারে মন চায় নামাজ পড়বি না নামাজ পড়বি নি মসজিদে বাচ্চা ছিল আছে থাকবে ভাড়ার তুমি যা নামাজ মারাচ্ছ তোমার নামাজ একক্ত হয় না আমার বাচ্চা করার নামাজ হয় এখান থেকে একদম গালা করবি ওরে যে ধরে এইভাবে তো তো নিজে বুঝতে পারিনি এখন ঘোড়ার ডিম ওই লোকটাই যে আবার মতল্লির বেই সেও তো আমি জানি ও গে একদম বের কাজ গিয়ে কেঁদে পড়েছে তোমার মসজিদ দিদি বাবু সাহেব আমার এই কেঁতা কাঁচা বলেস বিরাট ছোট মোটা বলেস মতলিয়ে বললো হুজুর না আমার খোকা বলে ডাকতেন বয়স্ক মানুষ সন্তানের মতো খোকা বলে খোকা এই তুমি এই পড়াতে যাচ্ছ মুসল্লিরা সব উল্টো পাল্টা করতেছে সবাই চাচ্ছে পড়ানো বন্ধ হোক তা একটু বন্ধ করে দিলে ভালো হতো চাচা লাউ কুমড়ো যত মোটাই হোক বোটার নিচে লাউ কুমড়ো বোটার উপরে যায় কোনো কুমড়ো লাউ আমি করব ইমামতি আর আপনি আমার উপরে ইমামতি করবেন ওইটা হবে না বাপ জমিও তোমার তোমার বাপের টাকা তোমার বাপের জমি তাই বলি ইমামের উপরে আঙুল করাবেন আমার বাপ ওই রাম জন্ম দেয়নি সালা মতাল্লির কপালে লেগে গেছে আগে এইবারে ঝামেলা আব্বাকে বিচার করতে আল্লাহ বিচার হচ্ছে সন্ধ্যের পর বহু লোকজন আছে শুধু ছটা লোক আমার বিরোধী গোটা গ্রাম আমার পক্ষে গ্রাম মানে ওটা তো ফেরিঘাট মানে শহর তখন শহর হইনি সদ্যালা টিম টাম করতে চারটে মাসটা দোকান সব শুনিয়ে বুঝে আমার হাত চা ধরবি কগা চলো বাড়ি যাই এবারে এদিকে মুসুলিয়া ধরে গেছে বলতে হুজুর বাড়ি যাবে ইমাম সাহেব থাকবে তাহলে না আমার ছেলে না যেখানে প্রশ্ন উঠেছে সেখানে আমার ছেলে থাকবে না মুসল্লিদের অনেক মুসল্লি কেঁদে ফেলেছে তো বাবা বলেছ না আমার ছেলে নিয়ে মসজিদে দলাদলি হবে ও আমার ছেলের যদি যোগ্যতা থাকে অন্য জায়গায় ইমামতি করবে তোমার ভাই অন্য ইমামতি গেল বিতর্কিত জায়গা আমার ছেলে থাকবে না তা সেদিন আব্বার উপরে যা রাগ হচ্ছিল তা সে বলে বোঝাবার মতন না খুব রেগে গিয়েছিলাম কিন্তু কথা বলার হিম্মত নেই আব্বা আমার ধরে বাড়ি আনলে পরের দিন সেই বাচ্চাগুলো চারশো সাত গাড়ি করে আমার বাড়ি এসে তার ভিতরে একজন বৃদ্ধ মানুষ সাহেব বললেন খোকা কোথাও তুমি কাজে ঢোক না এই বাচ্চাদের পড়ার জন্যে আমি জায়গা দেবো আমার জায়গায় মাদ্রাসা হবে সেই জায়গায় বাচ্চাদের তুমি পড়াবা জন্ম হলো হাড়োয়া ফেরিঘাট মাদ্রাসা আমি বলো মাদ্রাসা করতে যাই আমি গিরিয়েছিলাম মসজিদে নামাজ পড়াতে তারপর থেকে আমার মনে হলো যে কোরআনের তালিম দেওয়ার রাস্তাটা এত বরকপূর্ণ রাস্তা এক দরজা বন্ধ হলে আল্লাহ তার জন্য হাজার দরজা খুলে দেয় ওই হাড়োয়া নদীর চরে বসে বসে ভাবলা ভাবতাম বলেই সেই ভাবনার ফসল আজ এতগুলো প্রতিষ্ঠান আমি অহংকার করছি নি এটা আল্লাহ শুকরে আদায় করে দিচ্ছি ভাবনাটা নদীর ধারে বসে ঝন্ডার ঝামেলা চল না যেটা তো ভালোই চলছে আলহামদুলিল্লাহ তাহলে আবার একটা করলে হয় হতে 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 এতগুলো প্রতিষ্ঠান আর সেই সঙ্গে সুন্নতুল জামাত সংগঠন ডাব্বার তৈরি করা ছিল জনগণও পেয়ে গেলাম হাত পাতলে টাকাও পেয়ে গেলাম কোনো কাজে হোঁচট খেতে হলো না জনশক্তি একটা বিরাট শক্তি টাকার শক্তির চাইতে জনশক্তিটা অনেক বড় শক্তি আমি আপনাদের বারণ করছি মসজিদে যদি পড়ানো হয় আপনাদের নামাজের ক্ষতি মেনে নেব বাচ্চার পড়ার ক্ষতিটা মেনে নেওয়া যায় না আর যদি বলেন আমি যখন নামাজে দাঁড়াই তখন আল্লাহরে দেখতে পাই তাছাড়া ভালো আপনি আল্লাহ দেখতে পান আপনার নামাজ বিরাট ভালো কিন্তু আপনি করন শরীফ দেখতে পান কি না এরাও একটু টর্চ লাইট মেরে দেখে কারণ পশ্চিম বাংলার যদি একশো মুসল্লি হয় তার ভিতরে পঁচাত্তর থেকে আশিটা মুসল্লি করন শরীফ পড়তেই পারে না আত্মে যদি ধরা হয় তিনশো পঁচানব্বই জায়গায় ভুল বেরোবে আমার কথাটা কি বড্ড আগ বাড়িয়ে বলা হচ্ছে আমার কথাটা সুতরাং আজ বলছি আপনিও পড়ুন বাচ্চাদের পড়াশোনার মর্যাদা দিন ইসলাম পড়াশোনা ছাড়া কখনো টেকে না কখনোই টেকে এই উত্তর বাগুন্ডির মতো গ্রামে চ্যালেঞ্জ করুন মসজিদে শুক্রবারে যদি ধরা হয় একশো মুসল্লির ভেতরে পঁচানব্বই কেন আটানব্বইটা মুসল্লি পাঁচটা কলমা পড়তে পারবে না প্রথম কলমা ইয়ে দ্বিতীয় কলমা শাহাদা তৃতীয় কলমা তমজিদ চতুর্থ কলমা তৌহিদ পঞ্চম কলমা রদ্দে কুফার ষষ্ঠ কলমা ইমানে মজমাল সপ্তম কলমা ইমানে মুফাসাল মসজিদের মুসল্লি যদি একসা হয় দুই থেকে তিনটে মুসল্লি সাতটা কলমা পড়তে পারে ইমাম পারবে মদেন পারবে আর হয়তো একটা দুটো লোক পাল্লি পাততে পারে শতকরা করা এগুলো নাসিকে ওইভাবে কবরে যাবে ওইভাবে

টাটা কোম্পানি ঝাঁটা যদি ঝেঁটনে হয় কোম্পানি আমার বিরুদ্ধে মামলা করবে যে তুমি আমার ঝাটার অপমান করলে কেন আমার কথা বলা যায় না পড়তে যদি লজ্জা লাগে আরে রসুল তো করান পড়েছেন একচল্লিশ বছরে বলেন বলেন নবীর বয়স তখন তিনি নবীও হয়েও কোরআন পড়ছেন একচল্লিশ বছরে আপনার উন্মত হয়ে তো চার হাজার বছর তো সময় লাগতে পারে লজ্জার কি আছে এখানে বয়স্ক মানুষ যারা আমার কথা মনে রাখুন আর লিখে রাখুন যদি কোরআন নাসিকে শিখে যদি কবরে যান আপনার পার পাবার কোন লাইন নেই যদি আমার লিখে দিতে বলেন আজকে রাত্রি লিখে দেব কবরের আজাদ থেকে রিয়াই পাওয়ার কোন রাস্তা নেই আজকে দিনে যারা কোরআন না শিখে কবরে যাবে পৃথিবীর কোন বাবা তাদের থাকা দেওয়ার তাতে আপনি কত নামাজ পড়েছেন কত হজ করেছেন কত যাকাত দিয়েছেন ওসব ফেউ বেকার ফাউ গল্প দিয়ে লাভ নেই কেও বাঁচাতে পারব না কুরআনটা শুদ্ধ করেছিলে নামাজও শুদ্ধ হবে কুরআন শুদ্ধ হলে রোজা শুদ্ধ হবে কুরআন শুদ্ধ হলে হজটাও শুদ্ধ হবে কুরআন যদি শুদ্ধ না হয় প্রাণдим কোনটাই শুদ্ধ মানে যে কলমাটা পড়েছেন ওর ভিতরে 72টা ভুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা মুক্তবে মাদ্রাসায় পড়িনি এরকম লোক কলমা শুদ্ধ করে পড়তেই পারবে না হ্যাঁ কেউ যদি ব্যক্তিগত কোনো আলেমের কাছে বসে যদি প্র্যাকটিস করে সেটার প্রসঙ্গ আলাদা আল্লাহর এখানে তো কোনো লজ্জাসরমের ব্যাপার নেই দয়া করে মেহরবানি করে